অন্তু আজকে জীবনের প্রথমবার ব্যাংকে অ্যাকাউন্ট করতে এসেছে, এতে দেখতেই পারছেন।
বকা দিবে তোমাকে পরে।
হুম, সমস্যা নাই। আদিব এবং আদিবের আম্মু এখন ব্যাংকে। এই যে কি অবস্থা তোমাদের? আদিব দেখতেছে,
এই তো ভালো।
এই তো ভাইয়া হচ্ছে যে অন্তুর ফাইলগুলা চেক করতেছে।
ঠিক আছে।
অন্তু আজকে অনেক খুশি, কারণ হচ্ছে যে জীবনের এই
আপনার ঠিকানা কি এটাই রাখবো, চাঁদপুরের ঠিকানা?
জি জি এটাই।
হ্যাঁ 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 আজকে সে প্রথমবার ব্যাংকে এসে অ্যাকাউন্ট খুলতেছে। আগে তার অ্যাকাউন্ট ছিল না, এজন্য আজকে অনেক হ্যাপি। আদিবে এসেছে আমাদের সাথে।
বুঝবা।